শীতকাল আসার আগে গোলাপ গাছের যত্ন নেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো প্রুনিং করা, অর্থাৎ পুরনো ডাল কেটে বাদ দিতে হবে আর নতুন ডাল গজানোর সুযোগ করে দিতে হবে। আর এই সময় গাছকে দিতে হবে সঠিক পুষ্টি, যাতে এর থেকেও বেশি ফুল ফোটানো যায়। অক্টোবর মাসের শেষে বা নভেম্বর মাসের প্রথমে গোলাপ গাছের কাটাই ছাঁটাই কীভাবে করব এবং কি কি ফিডিং দিলে প্রচুর ফুল পাওয়া যাবে তা জানতে হলে চোখ রাখতে হবে শখের গোলাপ বাগান চ্যানেলে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। প্রুনিং করার ঠিক কুড়ি পঁচিশ দিন আগে সবার প্রথমে যেটা করতে হবে, যদি বড় গাছ হয় তার চারপাশ থেকে খানিকটা মাটি তুলে সেখানে নিমখোল, হাড় গুঁড়ো ইত্যাদি সার দিয়ে নতুন মাটি ভরে জল দিয়ে দিতে হবে। আর যদি ছোট পটে গাছ থাকে তাহলে অবশ্যই সেই গাছটাকে রিপটিং করতে হবে, মানে বড় জায়গায় দিতে হবে, যাতে তারা আরও শিকড় বিস্তার করতে পারে এবং ভালোভাবে গ্রোথ নিতে পারে। আমি সিন্ডার মিডিয়ায় গাছ করি, তাই আমি সিন্ডার দিয়ে করছি। নিয়মটা কিন্তু মাটি সিন্ডার দুটোর ক্ষেত্রে একই। আমি প্রথমে ছোট গাছ এনে মাটির মিডিয়ায় গ্রো করেছিলাম, কিন্তু এর মধ্যে সিন্ডার, বালি এইসব মেশানো ছিল। আর এখন এটা সিন্ডার মিডিয়ায় শিফট করছি। দেখুন কি সুন্দর রুট বাউন্ড হয়েছে, খুব ভালো রুট বাউন্ড হয়েছিল। এই প্রত্যেকটি গাছেরই খুব সুন্দর রুট বাউন্ড হয়েছে। বর্তমানে প্রত্যেকটি গাছই আমি বড় মিডিয়ায় দিয়েছি, মানে বড় পটে শিফট করেছি। আর এখন চারদিকে সিন্ডার দিয়ে ভরে দিচ্ছি। আর নিমখোল, হাড় গুঁড়ো ওটা আমি দিইনি, কারণ আমি বর্ষাকালে রিপোর্ট করেছি, তো বর্ষাকালে জৈব সার দিলে অনেক সময় ফাঙ্গাসের প্রবলেম লাগতে পারে, সেই কারণে আমি দিইনি। তবে নভেম্বর মাসে বৃষ্টি যদি না থাকে নিম নিমখোল, হাড়ের গুঁড়ো এগুলো দেওয়াই যায়। সর্ষের খোলও অনেকে দিতে পারেন, কিন্তু আমি কিছুই দিইনি। তবে আমার মনে হয় দেওয়া উচিত ছিল, দিলে আর একটু ভালো হতো। আর আমি যখন এগুলো রিপোর্ট করেছি সেটা ছিল অক্টোবরের আগে ছিল, সেপ্টেম্বরের প্রথম দিকে এই কাজটা আমি করেছিলাম। এর শর্টস ভিডিও আমি ছেড়েছিলাম। প্রুনিংয়ের আগে গাছকে কিছু খাবার দিতে লাগে, কারণ বড় গাছগুলো তো ডরমেন্সিতে থাকে। তো ডরমেন্সি পিরিয়ড কাটানোর জন্য সবচেয়ে বেস্ট ফিডিং হলো খোলের জল। তো আমি এখানে খোল জলটাই রেডি করছিলাম। এরও একটা ভিডিও দিয়েছিলাম ডরমেন্সি ব্রেক ওয়ান টু বলে। তো খোল জলের সাথে বারো একষট্টি আর এমজিএস এমজিএসও ফোর মিশিয়ে আমি গাছের গোড়ায় দিয়েছিলাম। আমি তিনবার ডরমেন্সি ব্রেকের সুযোগ পেয়েছি। তারপরে যেহেতু থার্টি ফার্স্টেই প্রুনিং করেছি, তার কারণ হলো গাছগুলো সব গ্রোথে চলে এসেছিলো, সেই কারণে প্রুনিং করতে বাধ্য হয়েছিলাম। তবে এক বছরের নিচে যে সমস্ত গাছ সেগুলো কিন্তু খুব বেশি ডিপ প্রুনিং করা যাবে না, হালকা বিস্তর ছেঁটে দেওয়া যেতে পারে।
কোনো গাছে যদি ফুল থাকে তবে তার ডেডহেডিং করাটা কিন্তু অবশ্যই প্রয়োজন। সেই ডালের দুটো তিনটে নোট রেখে সেই ডালের প্রুনিং করে দিতে হবে। অবশেষে আসলো থার্টি ফার্স্ট অক্টোবর, যেদিন আমি প্রুনিং করেছিলাম। তো সব গাছে প্রুনিং করে দিয়েছি, সেই ভিডিও আপলোড করেছি আপনাদের সাথে। প্রত্যেকটা পর্যায়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি যে আমি কিভাবে গাছ করি সেটাই আপনাদেরকে তুলে ধরি। আমার এই বিষয়টা ভীষণ ভালো লাগে। এতে যদি কেউ ইন্সপায়ার্ড হয় তো খুব ভালো, যে নিজের ছাদে দু চারটে গাছ লাগাবে, এর থেকে ভালো আর কি হতে পারে। প্রুনিংয়ের পর থেকে কিন্তু তিন চারবার করে জল স্প্রে করা খুবই বাধ্যতামূলক। আর গোড়ায় কিন্তু একদমই জল দেওয়া যাবে না, গোড়ায় জল দিলেই ডাইব্যাকের প্রবলেম আসবে। আমার গাছে কিন্তু আজ পর্যন্ত একটিও ডাইব্যাক আসেনি প্রুনিং করার পরে, কারণ আমি জলটাকে ভীষণ ভালোভাবে কন্ট্রোল করেছি। বর্তমানে গাছগুলোর কী পরিস্থিতি প্রায় প্রুনিংয়ের আট দশ দিন পরে, সেগুলো খুব শিগগিরই শেয়ার করব। আপনারা সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন শখের গোলাপ বাগান। তো এর নতুন শ্যুট যাতে খুব ভালোভাবে বেরোয় আর ডাইব্যাক অ্যাটাক যাতে না হয়, সেই কারণে প্রতিদিন তিন চারবার করে জল স্প্রে করতে হবে, মানে গাছগুলোকে আপাদমস্তক ভিজিয়ে দিতে হবে। সেই ভেজাতে গেলে যেটুকুনি জল ডাল গড়িয়ে তার গোড়ায় যাবে তাতেই এনাফ, বেশি জল কিন্তু একদমই দেওয়া যাবে না। গোলাপ গাছে জল বেশি হলেই ডাল কালো হয়ে শুকিয়ে যায়। তো গোলাপ গাছে যে সবচেয়ে ভালো জল কন্ট্রোল করতে পারবে তার গাছ ভালো হবে, তার গাছে ফুল ভালো হবে, তার কাছে রোগ ভোগও কম হবে। আরেকটা যেটা করতে হবে সেটা হচ্ছে পেস্টিসাইড অবশ্য করেই পাতা কোঁকড়ানোর জন্য এটি পেস্টিসাইড অবশ্যই ইউজ করতে হবে। আমি যেমন কনফিডর ইউজ করি, তো এটা অবশ্যই ইউজ করতে হবে যাতে পাতা কুঁকড়ে না যায়। পাতা কোঁকড়ানো মানে হচ্ছে থ্রিপসের অ্যাটাক হওয়া। থ্রিপসের অ্যাটাক হওয়া মানে গাছের গ্রোথ কিছুটা থমকে যাওয়া। গাছ মরে যায় না ঠিকই, কিন্তু গ্রোথটা কিছুটা পিছিয়ে যায়। সেই কারণে কনফিডর ইউজ করতে হবে এবং মাঝে মধ্যে একটা ভিটামিন ইউজ করতে হবে। আমি রেক্সোলিন অর্ডার করেছি, রেক্সোলিন যেদিন দেবো প্রথম সেদিন আপনাদের সাথে শেয়ার করব। শুনেছি গোলাপের খুব ভালো ভিটামিন রেক্সোলিন সিএসকে। তো আমি এতদিন অ্যাগ্রোমিন গোল্ড ওই লিকুইডটা দিতাম এবং বায়োভিটা এক্সও দিয়েছি। বর্তমানে বায়োভিটা এক্সটা শেষ হয়ে গেছে, তাই দেওয়া হচ্ছে না। তবে রেক্সোলিন সিএক্সকে যেদিন স্প্রে করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা কেমন দেখতে, কিভাবে কি দিচ্ছি। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। আর গাছেদের বর্তমান কেমন অবস্থা সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। দেখা হবে নতুন একটি এপিসোডে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।